হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? স্টাডি উইথ অনুপমা রয়তে তোমাদের সকলকে স্বাগতম। গতদিনের ভিডিওতে আমরা বাংলা বানানের সহজ কিছু নিয়ম সম্পর্কে আলোচনা করেছি। আজকে আমরা পরবর্তী আরও কিছু নিয়ম সম্পর্কে তোমাদেরকে অবগত করব, সাথে থাকো। নিয়ম 7, কে এবং হাইপেন কে এর ব্যবহার একটু বিস্তারিত তোমাদেরকে বুঝাচ্ছি। প্রশ্নবোধক অর্থে যদি কে থাকে, অর্থাৎ কে শব্দটা দ্বারা যদি ইংরেজিতে হু বুঝায়, তাহলে এখানে কে শব্দের সাথে যুক্ত হবে না, এটা আলাদা বসবে। যেমন হৃদয় কে, যেহেতু হৃদয় আসলে কে, এইটা একটা প্রশ্ন করা হয়েছে, যদি প্রশ্ন করা হয় তখনই কেটা শব্দ থেকে আলাদা বসবে। আর যদি প্রশ্ন করা না বোঝায় এমন শব্দে কে একসাথে ব্যবহার হবে। যেমন
হৃদয়কে আসতে বলো, এখানে হৃদয়ের সাথে কেটা যুক্ত হয়েছে শব্দটার সাথে, কারণ হৃদয়কে এখানে আসতে বলা হয়েছে বা হৃদয় মূলত কে এটা প্রশ্ন করা হয় নাই, আমরা জানি হৃদয়কে, হৃদয়কে আমরা আসতে বলছি, ঠিক আছে। বিশেষণবাচক আলি প্রত্যয়যুক্ত শব্দে রস্বীকার হয়, যেমন সোনালি। সোনালিটা কি একটি বিশেষণবাচক শব্দ, এখানে আলি প্রত্যয় যুক্ত হয়েছে। তেমনভাবেই রূপালি, বর্ণালী, হেয়ালি, খেয়ালি, মিতালি ইত্যাদি।
9, বিদেশি শব্দে মূর্ধন্য ছ মূর্ধন্য স ব্যবহার হবে না। যেমন হর্ন, হর্নটা একটি বিদেশি শব্দ, এই জন্য এখানে মূর্ধন্যর বদলে দন্তেন্ন ব্যবহৃত হয়েছে। কর্নার, এটা বিদেশি শব্দ, তাই মূর্ধন্যর বদলে দন্তেন্ন ব্যবহৃত হয়েছে। সমিল, যেটা হচ্ছে করাত মিল, সমিলটাও একটি বিদেশি শব্দ, এই জন্য এখানে মূর্ধন্যস্বর বদলে দন্তেস্ব ব্যবহৃত হয়েছে। স্টার, আসসালামু আলাইকুম, ইনসান, বাস স্ট্যান্ড ইত্যাদি। প্রত্যেকটি শব্দেই ইংরেজি বা বিদেশি শব্দ হওয়ার কারণে হর্ন, কর্নার, সমিল সব জায়গায় মূর্ধন্যর বদলে দন্তেন্ন এবং মূর্ধন্যস্বর বদলে দন্তেস্ব ব্যবহৃত হয়েছে। বোঝা গিয়েছে? চলো পরবর্তী নিয়মে। নিয়ম 10, ইংরেজি বর্ণ এস এর বাংলা প্রতিবর্ণ হচ্ছে দন্তেস্ব এবং SH, SION, TION শব্দগুচ্ছে তালব্যশ বোঝায়। এজন্য সিট মানে আসন সংখ্যা, SEAT বা SIT, এজন্য হয়েছে দন্তেস্ব।
আর SHEET sheet, এখানে তোমার তালব্যশ হয়েছে SH এর কারণে। রেজিস্ট্রেশনে TION আছে, যার কারণে তালব্যশ আর দন্তেন্ন আসছে। আর মিশনে MISSION লাস্টে SION আছে, এজন্য মিশনেও তালব্যশ আর দন্তেন্ন হয়েছে। বোঝা গিয়েছে কখন দন্তেস্ব হবে আর কখন তালব্যশ হবে। 11, অনুস্বার ব্যবহার যোগে কিছু শব্দ জেনে নেই। এক্ষেত্রে উও ব্যবহার করা যাবে না, এক্ষেত্রে সর্বদা অনুস্বার চিহ্নটাকে ব্যবহার করতে হবে। যেমন কিংবদন্তি, সংজ্ঞা, সংক্রমণ, সংক্রান্ত, সংক্ষিপ্ত, সংখ্যা, সংগঠন, সংগ্রাম, সংগ্রহ ও সংগৃহীত। তবে একটি জিনিস মনে রাখা আমাদের খুবই জরুরি, বাংলা এবং বাংলাদেশ এই শব্দ দুটি অনুস্বার দিয়ে লিখতে হবে, বাংলাদেশের সংবিধানে এটাই বলা হয়েছে।
কারণ
আজকে এ পর্যন্তই থাক, বাকি নিয়মগুলো আমরা পরবর্তী ভিডিওতে জেনে নেব। ভালো থেকো তোমরা। ও হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলে যেও না, আর তোমাদের কোন বিষয়ে ভিডিও লাগবে কমেন্ট করে জানাবে।